সুষম খাদ্য মানে কি? সুষম খাদ্য বলতে এমন একটি খাদ্যকে বোঝায় যা শরীরের প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান যথাযথ পরিমাণে সরবরাহ করে। এতে থাকে কার্বোহাইড্রেট, প্রোটিন, চর্বি, ভিটামিন, খনিজ লবণ ও পানি, এই ছয়টি উপাদানের সঠিক অনুপাত। সুষম খাদ্য শরীরের বৃদ্ধি, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সুষ্ঠু দেহক্রিয়া বজায় রাখতে সহায়তা করে। সুষম খাদ্যের উপাদানসমূহ: কার্বোহাইড্রেট শক্তির প্রধান উৎস, যেমন ভাত, রুটি, আলু। প্রোটিন দেহ গঠনের উপাদান, যেমন ডাল, ডিম, মাছ, মাংস। চর্বি শক্তির সঞ্চয় ও শরীরকে উষ্ণ রাখে, যেমন তেল, ঘি, বাদাম। ভিটামিন শরীরের বিভিন্ন ক্রিয়াবিধিতে সহায়ক, যেমন ফল ও সবজি। খনিজ লবণ হাড়, দাঁত ও রক্ত তৈরিতে সহায়ক, যেমন দুধ, সবজি, লবণ। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ও বর্জ্য অপসারণে প্রয়োজনীয়। সুষম খাদ্য প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু শরীর নয়, মনের সুস্থতাও নিশ্চিত করে। অতএব বয়স, কাজ ও শারীরিক চাহিদা অনুযায়ী সঠিক অনুপাতে পুষ্টিকর খাবার গ্রহণ করাই সুষম খাদ্যের মূলনীতি।